ও ও দিদি পড়ছে, আর পড়ার সময় কীরমভাবে ডিস্টার্ব করতে হয় একটা ছোট বাচ্চা থাকলে সেটা মায়েরা খুব ভালোভাবেই ফিল করতে পারে যে কতটা কষ্ট হয় বড় মেয়ের পড়াশোনা করতে। এই ছোট মেয়ে এত বিরক্তি করে। দেখো ওইখানে খাতা ফেলে দিয়েছে, ওইখানে দেখো খাতা ছিঁড়েছে, আবার এই যে রবারটা, এই রবারটা নেবে বলে বায়না করছে। চাও তো ওকে একবার হাতে দে, তারপর দিয়ে আমি তো দাও একবার দে বনিকে, তারপর তুই চেয়ে নিবি। তুমি অ আ পড়ে নাও, অ আ পড়ে নাও।
দাও না, দাও না,
আর দেবে না, দেখেছো, আর দেবে না।
দাও না, দাও না, দাও না।
দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, দিদি পড়াশোনা করছে না। আচ্ছা ওতে পুড়ে দেবে, ওতে পুড়ে দেবে,
আমার লক্ষ্মী
ওতে পুড়ে দেবে, ওতে
অবন্য এটা এমন না, তোমাকে দেখে দিচ্ছি, আমাকে ধরবে
নিয়ে নিবি, আর দিবি না। কি করে দেখি, রেখে দাও, দিদি পড়ে নিক। হ্যাঁ তুমি পালিয়ে এসো আমার কাছে। তুমি অ আ তুমি দেখো
হবে।
কি লিখছে দেখো, অজগর আমটি আমি খাবো, মানে সব ঘুরিয়ে ফিরিয়ে আর কি ওয়ার্ডসগুলো লিখছে, শব্দগুলো। ওর এখন চলবে এই নাটক, ওর এখন এই নাটক চলবে, চলতেই থাকবে যতক্ষণ না ঘুমায়।
ওটা নে, তোকে আর কিছু দিয়ে পারবে না।
কি লিখছো? ঈগল না ইঁদুর? ও আচ্ছা, চন্দ্রবিন্দু, দয় হর্ষৌ।
হর্ষয়ে
পেন্সিল দেখো না, যত পেন্সিল থাকে তত ছোট ছোট পেন্সিলগুলোতে লিখতে নাকি ভালো লাগে। ইঁদুর ধরতে ভালো লাগে।
ধরতে ভালো লাগে, লিখতে না।
ইঁদুর, ই পড়ে নাও, অ পড়ে দাও তো, অ অ বলো, আ, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।